এমোনিয়াম কার্ব রুভার মহাত্মা হ্যানিমান ইহা প্রুভ করেন। প্রতিশব্দ ammonium carbonate, ammoni carbonus, volatile salt, ammon carb. উৎস ও প্রস্তুত প্রণালী। নিশাদল, অ্যামোনিয়া ও চুনের বিষক্রিয়া পদ্ধতিতে এই লবণ প্রস্তুত হয়। অরিষ্ট প্রস্তুত করিতে হইলে পরিশ্রুত জলের সহিত ফার্মাকোপিয়ার নিয়মানুযায়ী এমন কার্ব মিশ্রিত করিতে হয়। দুই এবং উচ্চশক্তি আশু ব্যবহারের জন্য পরিশ্রুত জলের সহিত প্রস্তুত করিতে হইবে। প্রকৃতপক্ষে ছয় ছয় এর উপরের সকল ক্রম পরিশ্রুত সুরাসার দ্বারা তৈরি করিতে হয়। বর্ণনা। ইহা এক প্রকার সাদা স্ফটিক অথবা আলো আসিতে পারে, অথচ অস্বচ্ছ পিণ্ডাকার পদার্থ। অ্যামোনিয়ার তীব্র গন্ধ ইহাতে বর্তমান থাকে। ইহার লোনা স্বাদ আছে। বাতাসে খোলা অবস্থায় রাখা হইলে অ্যামোনিয়া ও কার্বনিক অ্যাসিড গ্যাস নিঃশেষিত হইয়া যায়। এই লবণ অত্যন্ত অস্থায়ী। সকল অবস্থাতেই ইহা নতুন টাটকাভাবে তৈয়ার করিতে হয়। কেমিক্যাল ল্যাবরেটরিতে ইহা পাওয়া যায়। ক্রিয়াস্থান। রক্তের উপর ইহার ক্রিয়া অধিক। শ্বাসনালী, শ্লৈষ্মিক ঝিল্লি, স্নায়ুমণ্ডল প্রভৃতির উপর ইহা ক্রিয়া করিয়া থাকে। ধাতুগত লক্ষণ। কফ প্রধান ধাতুর লোক, শীতকাতর, রক্তস্রাব প্রবণতাযুক্ত, অবসাদগ্রস্ত, অলস, মোটাসোটা, অপরিষ্কার ও সহজেই ঠান্ডা লাগে এই ধরনের ব্যক্তিতে এমন কার্ব ভালো কাজ করে। সকল লক্ষণ শীতকালে ঠান্ডা বা ভিজা বাতাসে শীতল জলে স্নান করিলে, এমনকি ঠান্ডা জলে হাত পা ধুইলেও বৃদ্ধি পায়। গ্রীষ্মকালে গরম ঘরে যন্ত্রণাযুক্ত পার্শ্বে ও উপুড় হইয়া শুইলে এবং চা পানে রোগ উপশম পায়। প্রয়োগক্ষেত্র। শ্বাসকৃষ্ণতা, অত্যধিক অবসন্নতা, শরীরের নানা স্থানে রক্তস্রাব, হাজাভাব, মেনিনজাইটিস, কাশি ও ব্রঙ্কাইটিস, সর্দি, নিউমোনিয়া, হৃৎপিণ্ডের পীড়া, চর্মপীড়া, অর্শ, প্রস্রাবের পীড়া, স্ত্রীপীড়া প্রভৃতি ক্ষেত্রে ইহা প্রয়োগ হয়। মানসিক লক্ষণ। এক. রোগী অবসাদগ্রস্ত। দুই. অমনোযোগী এবং অপ্রসন্ন। তিন. কোনো কিছু বলিতে গেলে ও লিখিতে গেলে ভুল করে। চার. রোগী বিষণ্ণ এবং অযথা ক্রন্দন করে। পাঁচ. শিশুরা স্নান করিতে চায় না।
চরিত্রগত লক্ষণ। এক. প্রাতঃকালে হাত মুখ ধুইবার সময় নাসিকা হইতে রক্তস্রাব হয়। দুই. রাত্রিকালে নাসিকা বন্ধ, সেজন্য মুখ দিয়া নিঃশ্বাস ফেলিতে হয়। দিনে নাক দিয়া সর্দি ও চোখ দিয়া জল পড়ে। তিন. রাত্রি তিনটার পর গলায় সুরসুরি করিয়া কাশি। চার. ঘুমাইলে হঠাৎ শ্বাসবন্ধের মতো হয়, সেজন্য উঠিয়া পড়ে। পাঁচ. ব্রঙ্কাইটিস ও ব্রঙ্কোনিমোনিয়া। ছয়. সাংঘাতিক প্রকারের আরক্ত জ্বর। সাত. ঋতুস্রাব হইলেই কলেরার ন্যায় অবস্থা হয়। প্রতিবার ঋতুতে রক্তবাহ্য। আট. সমস্ত শরীর রক্তবর্ণ, যেন আরক্ত জ্বর হইয়াছে। নয়. রক্তাল্পতা রোগে স্কন্ধে ও পৃষ্ঠদেশে অত্যন্ত বেদনা ও ঠান্ডা বোধ। সর্দিস্রাব লক্ষণ। রোগীর নাকটি রাত্রে বন্ধ হইয়া যায়। বিশেষত ইহা শিশু রোগী নিঃশ্বাসের কষ্ট হওয়াতে ঘুমাইতে ঘুমাইতে চমকাইয়া উঠে এবং গলাটি সুরসুর করে বলিয়া তাহার খুকখুকে কাশি হয়, আবার এই সঙ্গে অনেকের গলাটি ভঙ্গিয়া যায়। রোগীর নাসিকা হইতে সামান্য সাদা ও সবুজ রং মিশ্রিত সর্দি নির্গত হয় ও উপরের ঠোঁটটি হাজিয়া যায়। রোগী মনে করে যে তাহার গলদেশে একটি পুটলি রহিয়াছে। সাধারণত শীতকালে এই প্রকার হইয়া থাকে। ইহার সহিত কোষ্ঠবদ্ধ লক্ষণটিও থাকে। শ্বাসযন্ত্রের পীড়ায় পুরাতন ব্রঙ্কাইটিসেই শ্বাসনালীতে প্রচুর পরিমাণে শ্লেষ্মা জমিয়া গলা সাই সাই করে। অনবরত কাশি হয়, কিন্তু গয়ার উঠে না। কাশির বৃদ্ধি প্রায় রাত্রি তিন চারটার সময় গলা সুরসুর করে, টান আসে ও দম আটকাইয়া যায়, মনে হয় যেন গলায় চুল আটকাইয়া আছে। নিঃশ্বাস ফেলিতে কষ্ট, সিঁড়িতে উঠিলে বা পরিশ্রম করিলে কষ্টের আরও বৃদ্ধি। রক্ত না উঠিলেও মুখে রক্তের স্বাদ, তাহার পর কাশি। মুখ দিয়া রক্ত উঠে, সেই রক্তের বর্ণ উজ্জ্বল লাল। স্ত্রীপীড়ায় ঋতুকালের পূর্বে ভেদবমিযুক্ত এক প্রকার উদরাময় রোগে আক্রান্ত হইয়া অত্যন্ত দুর্বল ও সংজ্ঞাহীন হইয়া পড়ে। তলপেটে বেদনাসহ প্রচুর স্রাবের জন্য রোগিণী শ্বাস প্রশ্বাসের কষ্ট লইয়া তন্দ্রাঘোরে পড়িয়া থাকে। বুক ধরফরানির আবির্ভাব হয়। স্রাবটি বিশ্রামের সময় ও রাত্রিতেই বেশি হয়। ঋতুস্রাবে কাল ও চাপ চাপ রক্ত যন্ত্রণার সহিত নির্গত হয়। প্রচুর রজস্রাব হয়, আবার স্রাব কতকটা কমিলে পুনরায় বেদনা অনুভূত হইয়া থাকে। ঋতুকালে পেটে ও কোমরে অত্যন্ত বেদনা, রক্তের পরিমাণ কম, ঋতু ঠিক সময়ে না হইয়া আগেই হয়। ঋতুকালে দাঁত কনকনানি, পেটে ব্যথা, শীত শীত ভাব, আড়ামোড়া খাইবার ইচ্ছা, অল্প পরিশ্রমে ক্লান্তি বোধ। ঋতুকালে শ্বেতপ্রদর ও অর্শের বৃদ্ধি, শ্বেতপ্রদর স্রাব পরিমাণে খুব বেশি, যেখানে লাগে সেখানে হাজিয়া যায় ও জ্বালা করে।
রক্তস্রাবে লক্ষণ। দেহস্থ বিভিন্ন ছিদ্র পথ দিয়া রক্তস্রাব প্রকৃত লক্ষণ। নাসিকা গলক্ষত হইতে প্রচুর পরিমাণে রক্ত নির্গত হয় এবং স্ত্রীলোকদের অনিয়মিত ঋতুস্রাবও প্রচুর হইতে থাকে। সকালবেলা হাত মুখ ধুইবার সময় কিংবা আহারের পর নাক দিয়া রক্তস্রাব হয়। কিছুদিন ডান নাক দিয়া রক্ত পড়িয়া আবার কিছুদিন বাম নাক দিয়া পড়িতে থাকে। নাকে ঘা, নাক ঝাড়িলে নাক দিয়া রক্ত মিশ্রিত মামড়ি জোরে বাহির হয়, নাক দিয়া জল পড়ে। রাত্রিতে নাক বন্ধ হয়। শরীরের কোনো স্থান হইতে রক্তস্রাব দেখা দিলে লোকে সাধারণত সেই স্থানটিতে ঠান্ডা পানি ঢালিতে থাকে। এমন কার্বের লক্ষণযুক্ত রোগীর রক্তস্রাব দেখা দিলে সে স্থানে কোনো মতেই ঠান্ডা পানি দেওয়া সঙ্গত নয়, ইহাতে রক্তস্রাবটি আরও বৃদ্ধি পায়। ইহার রক্তকাল বর্ণের এবং সহজে জমাট হতে চায় না। হৃৎপিণ্ডের পীড়ায় রোগীর হৃৎপিণ্ড বড়ই দুর্বল, কিন্তু রোগীকে বেশ সুস্থ দেখায়, অথচ হৃৎপিণ্ডটি স্বাভাবিকভাবে কাজ করে না এবং কোনো প্রকার পরিশ্রমের কাজ করিলে, বিশেষত উপর দিকে উঠিলে হৃৎপিণ্ডটি কাঁপিতে থাকে এবং রোগীর ঘর্ম হয়। সিঁড়ি দিয়া উপরে উঠিতে গেলে অথবা রুদ্ধ গৃহে প্রবেশ করিলে অত্যন্ত কষ্ট অনুভব হয় এবং কাশি আসে। সেই সঙ্গে কখন কখন রক্ত উঠে, বুক ধরফরানির সঙ্গে সঙ্গে হাঁপ ও টান আসে এবং পেট সাটিয়া ধরে। রোগী চুপচাপ শুইয়া থাকে, কিন্তু নিদ্রা হয় না, শুধু তন্দ্রা ভাবটি থাকে। এই অবস্থায় অনেক রোগীর হৃৎপিণ্ডের কার্যটি হঠাৎ বন্ধ হইয়া যায়। নাসিকা বন্ধে নাসিকা বন্ধ হইয়া যাওয়া একটি অতি মূল্যবান ধাতুগত লক্ষণ। রাত্রিতে বৃদ্ধি পায় এবং রোগী মুখ দিয়া নিঃশ্বাস ফেলিতে বাধ্য হয়। নিদ্রার মধ্যে নিঃশ্বাস বন্ধ হইয়া যায় বলিয়া রোগী চমকিয়া উঠে। তাহা ছাড়া নিউমোনিয়া, হাম, বসন্ত ইত্যাদি যে কোনো পীড়ায় নাসিকাটি বন্ধ হইয়া যায়। মস্তিষ্ক ঝিল্লি প্রদাহে দুষ্ট জাতীয় বসন্ত, হাম, নিউমোনিয়া রোগীর নাসিকা বন্ধ হইয়া যায় এবং স্বাভাবিক শ্বাসক্রিয়ায় ব্যাঘাত সৃষ্টি হয় এবং রোগী মুখ দিয়া নিঃশ্বাস ফেলিতে বাধ্য হয়। বুকের মধ্যে ঘরঘর শব্দ, দুর্বল নাড়ী, তন্দ্রাঘোরে কোনো কিছু ধরিবার জন্য উপর দিকে হাত বাড়ান, ঠোঁট ও শরীর নীল বর্ণ, পাংশুটে বর্ণের জিহ্বা ও তৎসঙ্গে হিমাঙ্গ অবস্থাটি বর্তমান থাকে, তাহা হইলে তৎক্ষণাৎ ইহা প্রয়োগ না করিলে রোগীকে বাঁচানো কঠিন হয়। ক্রমেই মস্তিষ্কের ঝিল্লি প্রদাহ আরম্ভ হইয়া ঘোর বিকার অবস্থার আবির্ভাব হয় এবং রোগী তন্দ্রাঘোরে ভয় পাইয়া চিৎকার করিতে করিতে মৃত্যুর দিকে ধাবিত হয়। ঐ প্রকার লক্ষণটি আসিবার পূর্বেই অনেক ক্ষেত্রে হৃৎপিণ্ডের ক্রিয়াটি হঠাৎ বন্ধ হইয়া যায়। কলেরার শেষ অবস্থায় প্রস্রাব না হওয়ার জন্য ওই প্রকার বিকার লক্ষণ আসিলেও ইহা সম্ভবে কাজ করে।
হ্রাস বৃদ্ধি। বৃদ্ধিসন্ধ্যাকালে ঠান্ডা লাগিয়া, আর্দ্র আবহাওয়ায়, ভিজা জিনিস লাগাইলে, ধৌত কার্য করিলে, ঋতুকালে, বর্ষাকালে, স্নানে, ভোর তিন চার টার মধ্যে ঊর্ধ্বপথে উঠিলে, আহারের পর ও সঞ্চালনে। হ্রাসগরমে, চাপনে, উপুর হইয়া শুইলে, ডান বা আক্রান্ত পার্শ্বের শয়নে, গ্রীষ্মকালে, শুষ্ক বায়ুতে। ক্রিয়ানাশক আর্নিকা, হিপার, ক্যাম্ফর, ল্যাকেসিস। অনুপূরক belladonna, bryonia, calc carb, sulphur, phosphorus, pulsatilla, sepia, lycopodium, rhus tox. ক্রিয়াস্থিতিকাল উত্তর চার শূন্য দিন। ব্যবহারের ক্রম ছয় দুই শূন্য শূন্য শক্তি।